শীতের দিনে গোসল করার পর আপনারা নারকেল তেল দিয়ে তৈরি এই ঘরোয়া ক্রিমটা লাগিয়ে কিছুক্ষণ মাসাজ করে রেখে দিন, তাহলেই দেখবেন আপনাদের স্কিন নরম, কোমল, টান টান করবে, স্কিনকে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করতেও সাহায্য করবে। তাছাড়াও আপনাদের স্কিনে যদি এজিং অফ সাইন চলে আসে, অর্থাৎ ত্বকে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন ডাল, ড্রাই, বেজান হয়ে পড়ে, ত্বকের চামড়া উঠে উঠে যায়, ত্বক খসখসে ও কালচে দেখায়, তাহলে এই ক্রিমটা গোসলের পর ডে ক্রিম হিসাবে লাগিয়ে নেবেন। অবশ্য আপনারা এটা সকালবেলায় মুখ ধুয়ে নেওয়ার পরও পরিষ্কার ত্বকে লাগিয়ে নিতে পারেন। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক নারকেল তেল দিয়ে কিভাবে ক্রিমটি বানিয়ে নিতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এর জন্য প্রথমেই আমাদেরকে নিয়ে নিতে হবে নারকেল তেল। এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভালো ব্র্যান্ডের খাঁটি নারকেল তেল নিয়ে নেবেন। শুধু খেয়াল রাখবেন নারকেল তেলের মধ্যে কোনো যেন সুগন্ধ মেশানো না থাকে, নারকেল তেল যেন একেবারেই পিওর হয়। আমাদের ত্বক ও চুলের যত্নে নারকেল তেলের পুষ্টিগুণের কোনো শেষ নেই। এটি ত্বকের গভীর পর্যন্ত পৌঁছে ত্বককে হাইড্রেট ও ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, ত্বকের কালচে ভাবকে তুলে ফেলে, কুঁচকে যাওয়া ত্বককে টান টান করতে সাহায্য করে, সেই সঙ্গে ত্বককে সুপার সফট ও সাপল বানায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। ভিটামিন ই ক্যাপসুল আপনারা যে কোনো মেডিকেল শপে কিনতে পেয়ে যাবেন। এখানে আমি Evion four hundred E capsule ব্যবহার করছি। আপনারা এটা নিয়ে নিতে পারেন অথবা অন্য কোনো ব্র্যান্ডেরও নিয়ে নিতে পারেন। ভিটামিন ই আমাদের স্কিনকে টান টান করে, বয়সের ছাপকে সহজে পড়তে দেয় না, ত্বককে ইয়ং ও ইউথফুল রাখে, দাগ ছোপকেও হালকা করতে সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকে সুদিং ইফেক্ট দেয় ও ত্বককে হাইড্রেট করে রাখে। শীতকাল আসলেই আমাদের ত্বকের হাইড্রেশন চলে যায়, তাই ত্বককে হাইড্রেট করার জন্য অবশ্যই অ্যালোভেরা জেল ইউজ করা উচিত। আর তাছাড়াও অ্যালোভেরা জেল আমাদের ত্বকের ব্রণ ও র্যাশ কম করতেও সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা গ্লিসারিন অ্যাড করতে হবে। গ্লিসারিন আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ রাখে, এটি আমাদের ত্বকে হিউমেকটিনের কাজ করে, অর্থাৎ ত্বক থেকে ময়শ্চারাইজকে উড়ে যেতে দেয় না, ত্বককে সফট, সাপল ও বিউটিফুল রাখতে সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ রোজ ওয়াটার দিয়ে দিতে হবে। রোজ ওয়াটার আমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল ও টান টান করতে সাহায্য করবে। এটি আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখবে, সেই সঙ্গে ক্রিমটিকে একটু পাতলাও বানাবে, তাতে করে আপনারা এটা স্মুথলি ইউজ করতে পারবেন। তবে যাদের কাছে গোলাপ জল নেই তারা ভাতের চালকে ভালোভাবে ধুয়ে সামান্য পানির সাহায্যে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপর এই জলটা ব্যবহার করবেন।
এখানে রোজ ওয়াটার নেওয়ার পর সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই দারুণ সুন্দর একটা ক্রিম পেয়ে যাব, যেটি একটি এয়ারটাইট কন্টেনারে ভরে দশ দিন পর্যন্ত স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন। এটিকে ফ্রিজে রাখারও প্রয়োজন পড়বে না। যাদের যাদের ফ্রিজ নেই সেই সব আপু ও ভাইয়াদেরকে বলছি, আপনারা এই ক্রিমটি বানিয়ে নেবেন, খুব ভালো উপকারে আসবে। আর এটি বাচ্চা থেকে বড় সকলেই ইউজ করতে পারবেন। চলুন এবার বলে দিই এটি কিভাবে ব্যবহার করতে হবে। আপনারা এটি যদি সকালবেলায় লাগান তাহলে ত্বকটাকে খুব ভালোভাবে ফেস ওয়াশের সাহায্যে প্রথমে ধুয়ে নেবেন, তারপর এটি লাগিয়ে নেবেন। আর গোসলের পর তো অবশ্যই ত্বক পরিষ্কার থাকবে, তখন এটা লাগিয়ে নিয়ে ত্বক কিছুক্ষণ ম্যাসাজ করে নেবেন। আপনারা এইভাবে গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে ও চোখের চারিপাশে এইভাবে ম্যাসাজ করে নেবেন, তাহলে গাল ও থুতনির চারিপাশের সাথে সাথে চোখের চারিপাশেও রিঙ্কল আসবে না। আর আপনারা পারলে এটি গলা ও হাতে পায়েও ব্যবহার করতে পারেন, তাহলে হাত পায়ের রুক্ষতাও চলে যাবে আর ট্যান পড়ে যাওয়ার সম্ভাবনাও কমে যাবে। এটা আপনারা বানিয়ে পরপর সাত দিন ব্যবহার করে দেখুন, স্কিন ভীষণ নরম হবে, রুক্ষ শুষ্কতা একেবারেই চলে যাবে, স্কিনের ডাল ভাব চলে গিয়ে স্কিন দেখবেন একদম গ্লো করতে শুরু করছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে উপকারী বলে মনে হয় প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই ফেসবুকে আপনাদের সঙ্গে প্রতিনিয়তই স্কিন কেয়ার, হেলথ কেয়ার ও হেয়ার কেয়ারের ভিডিও আপলোড করে থাকি।